সম্মানিত শ্রোতা ভাই ও বোনেদের উদ্দেশ্যে বলছি, যারাই ভিডিওটি দেখছেন সম্পূর্ণ দেখুন, পাঁচটা মিনিট সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। নাচ গানের ভিডিও আমরা সময় নিয়ে দেখতে পারছি, অথচ ইসলামিক কোনো ভিডিও সামনে এলে দেখি না, দেখলেও এক দু মিনিট দেখে স্কিপ করে চলে যায়। বড় দুঃখের বিষয়। যাক ওসব কথা, বেশি বকবক না করে আসল কথায় আসি। ইউনুস আলাইহিসসালামের বংশ সম্পর্কে শুধু এটুকুই জানা যায়, তার মায়ের নাম ছিল মাত্তা। বুখারীর একটি হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একথা স্পষ্টভাবে বর্ণিত আছে। বাইবেলে ইউনুস আলাইহিসসালামের নাম জোনা, তার পিতার নাম আমতা বলা হয়েছে। তবে হজরত ইউনুস ইবনে মাত্তা ও ইউনা ইবনে আমতার মাঝে ব্যক্তি হিসাবে কোনো পার্থক্য নেই। এটা আরবি ও হিব্রু ভাষার উচ্চারণের পার্থক্য। হজরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর সম্মানিত এক নবী। পবিত্র কোরআনের মোট ছটি সূরার আঠেরোটি আয়াতে এ নবীর কথা বলা হয়েছে। কোরআনে ইউনুস আলাইহিসসালামকে জুন জুন সহিবুল হুদ বলা হয়েছে। উভয়টার অর্থই মাছওয়ালা। পবিত্র কোরআনে স্বতন্ত্র একটি সূরা অবতীর্ণ হয়েছে এ নবীর নামে, সূরা ইউনুস। হজরত ঈসা ইবনে মারিয়ামের মতো তিনিও মায়ের নামে পরিচিত পান। মাত্তা হজরত ইউনুস আলাইহিসসালামের মায়ের নাম। মায়ের নামেই তাকে ইউনুস ইবনে মাত্তা বলা হয়। মাছ সংশ্লিষ্ট ঘটনার দিকে ইঙ্গিত করে তাকে এ নামে উল্লেখ করা হয়েছে। ঈমান ও সৎকর্ম প্রতি আহ্বান করলেন, আখিরাতের বিষয় সতর্ক করলেন, জাহান্নামের ভীতি প্রদর্শন করলেন, জান্নাতের নাজ নিয়ামতের কথা শোনালেন, কিন্তু তার সম্প্রদায়ের লোকজন অবাধ্যতা প্রদর্শন করল। হজরত ইউনুস আলাইহিসসালাম তাদের আল্লাহর পথে আসতে দাওয়াত দেন। দীর্ঘদিন তাদের ঈমান আনা নিয়ে হতাশ হয়ে পড়লেন। তিন দিনের মধ্যে আল্লাহর আযাব তাদের ওপর নিপতিত হচ্ছে ঘোষণা দিয়ে নিজ এলাকা পরিত্যাগ করলেন। কিন্তু এলাকা পরিত্যাগ করার ক্ষেত্রে তিনি আল্লাহর নির্দেশের অপেক্ষা করেননি। এভাবে আল্লাহর নির্দেশের অপেক্ষা না করে নিজ উদ্যোগে বের হওয়াটা গুনাহ ছিল না, কিন্তু নবুয়াতের শানের পরিপন্থী ছিল, যা আল্লাহর পছন্দ হয়নি। আল্লাহ তার প্রিয় বান্দাদের এমন ছোটখাটো বিচ্যুতিতেও বড় ধরপাকড় করেন। হজরত ইউনুস আলাইহিসসালাম এলাকা পরিত্যাগ করার পর লোকজন উপলব্ধি করল যে এবার নিশ্চিত আল্লাহর আযাব চলে আসবে। তাই তারা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করল। লোকালয় ছেড়ে বনে বাদারের দিকে চলে গেল। গবাদি পশু ও শিশুদেরও সঙ্গে নিল। সেখানে সবাই আল্লাহর কাছে আশ্রয় ও ক্ষমা প্রার্থনা করল। তাদের খাঁটি তওবা ও কাকুতি মিনতির কারণে আল্লাহ তাদের উপর থেকে আযাব সরিয়ে নেন। ফলে তিনি যখন জানতে পারলেন তারা সবাই ঈমান নিয়ে এসেছে, একদিকে তিনি বিস্মিত হলেন, অন্যদিকে ভীত সন্ত্রস্তও হলেন। ভীত হওয়ার কারণ ছিল তিনি তাদের বলেছিলেন তিন দিনের মধ্যে আল্লাহর আযাব আসবে, কিন্তু তাদের দোয়ার কারণে সেই আযাব সরে গেছে। সুতরাং তারা তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করে হত্যা করতে পারে।
তৎকালে মিথ্যা বলার শাস্তি ছিল হত্যা। এই শঙ্কায় তিনি স্বদেশে না ফিরে দূরদেশে হিজরতের ইচ্ছা করলেন। এ উদ্দেশ্যে মানুষ বোঝাই একটি নৌকায় চড়ে বসলেন। নৌকা মাঝ নদীতে পৌঁছানো মাত্র প্রচণ্ড বেগে ঝড় তুফান শুরু হলো। বিশাল বিশাল ঢেউয়ের ধাক্কায় নৌকা ডুবে যাওয়ার উপক্রম হলো। অবস্থা বেগতিক দেখে মাঝিরা বলল, এখানে মালিকের অবাধ্যতা করে কেউ নৌকায় আরোহণ করেছে। মাঝিদের বিশ্বাস ছিল কোনো অন্যায় কাজ করে কেউ নৌকায় আরোহণ করলে এমন পরিস্থিতি তৈরি হয়। সুতরাং তারা বলল, এমন কেউ থাকলে তাকে নদীতে ফেলে দিতে হবে, তাহলে অন্য যাত্রীরা এই বিপদ থেকে রক্ষা পাবে। তখন যাত্রীদের মধ্যে লটারি দেওয়া হলো। লটারিতে হজরত ইউনূস আলাইহিস সালামের নাম আসে। তিনবার লটারি হলো, প্রতিবার তার নামই বেরিয়ে এলো। হজরত ইউনূস আলাইহিস সালাম নদীতে ঝাঁপিয়ে পড়লেন। ইতিমধ্যে একটি বিশাল দেহি মাছ এসে হজরত ইউনূসকে গিলে ফেলে। সেই মাছের প্রতি আল্লাহর নির্দেশ ছিল হজরত ইউনূস আলাইহিস সালামের অস্থিমজ্জার যেন ক্ষতি না হয়। সে তার খাদ্য নয়, তার উদর কিছুদিনের জন্য তার মেহমান মাত্র। আর ইউনূস ছিল পয়গম্বরগণের একজন। যখন সে পালিয়ে যাত্রী বোঝাই নৌকায় গিয়ে পৌঁছলো, অতঃপর লটারিতে সে অকৃতকার্য হলো। অতঃপর একটি মাছ তাকে গিলে ফেলল। এমতাবস্থায় সে ছিল নিজেকে ধিক্কার দানকারী। দোয়ার বরকতে মাছের পেট থেকে আল্লাহ তার নবী ইউনূস আলাইহিস সালামকে মুক্তি দেন, নতুবা মাছের পেটেই তার সমাধি হতো। আল্লাহ তাআলা বলেন, যদি ইউনূস আল্লাহর তাসবিহ পাঠ না করতেন তবে তাকে কেয়ামত দিবস পর্যন্ত মাছের উদরেই থাকতে হতো। মুফাসসিরে কেরাম বলেন, মাছের পেটে অবস্থান করাটা তাকে শাস্তিদানের উদ্দেশ্যে ছিল না, বরং আদব শিক্ষাদানের উদ্দেশ্যে ছিল। যেমন পিতা তার শিশু সন্তানকে শাসন করে শিক্ষা দিয়ে থাকেন। হজরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে কত সময় বা কত দিন ছিলেন সে বিষয়ে মতভেদ রয়েছে। যেমন কেউ কেউ বলেন এক ঘন্টা ছিলেন, আবার কেউ বলেন তিনি সকালে প্রবেশ করে সন্ধ্যায় বেরিয়ে আসেন, আবার কেউ বলেন তিন দিন ছিলেন, আবার কেউ বলেন সাত দিন ছিলেন, আবার কেউ বলে কুড়ি দিন ছিলেন, আবার কেউ বলে চল্লিশ দিন ছিলেন। আসলেই তিনি কত দিন বা কত ঘন্টা ছিলেন সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। হজরত ইউনূস আলাইহিস সালামের ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, যে কোনো বিপদ আপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা এবং তার আশ্রয় কামনা করা। হাদিস শরীফে আছে, যে কোনো উদ্দেশ্য হাসিলের নিয়তে যদি কেউ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়াটি পড়ে, তবে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দেন এবং বিপদ আপদ থেকে রক্ষা করেন।
প্রিয় শ্রোতা, আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কয়েক সেকেন্ডও লাগবে না। তাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতেন তাহলে আমাদেরও আরও উৎসাহ বাড়বে আপনাদের জন্য নতুন নতুন অনেক শিক্ষণীয় ভিডিও বানাতে।